ভারতীয় হিসেবে জন্মে থেকেই রাজনীতির অংশ হয়ে যাই। দেখো, খারাপ সময় ভালো সময় সব সময় যে আমাদের হাতে থাকে তা নয়, নিশ্চয়ই একটা রাজনৈতিক মতাদর্শ আছে। আমি ব্যক্তিগতভাবে খুব মানে ডিপ্রেসড হয়ে যাই না।
Welcome to we spot you. আজকে আমরা কথা বলবো ঋষভের সাথে। তার কি নিয়ে কথা বলবো সেটাও নামটাও খুব ইন্টারেস্টিং, তাহাদের কথা। এর আগে আপনারা দেখেছিলেন আমাদের একটা ছোট লাইভ সেশনের আড্ডাতে, তখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল বা একটা ফার্স্ট লুক লঞ্চ হয়েছিল, তখন দেখা হয়েছিল। তারপরে আবার আলাপ, এটা নিয়েই আলাপ হবে, গল্প হবে। তো ঋষভ কেমন আছে প্রথমে জিজ্ঞেস করবো। গরমে
খুবই ভালো আছি, খুবই ভালো আছি। আমার ভাল লাগে গরম বাইরে, কিন্তু হ্যাঁ, যারা রাস্তায় রোজ কাজ করেন তারা নিশ্চয়ই খুব কষ্টে আছেন। তো আমি জাস্ট ঈশ্বরের কাছে প্রার্থনা করি এত গরম একটু মাঝে মাঝে, এই মাঝে যেরকম দু তিন দিন ঝড় বৃষ্টি হলো, আবার এরকম দু তিন দিন ঝড় বৃষ্টি হয়ে ঠান্ডা হয়ে আবার কিছুদিন নর্মাল চলুক, তাতেই আমার মনে হয় সবাই খুশি থাকবে।
এখানে তো নকশাল আন্দোলন, তো তুমি কি এরকম রাজনীতি বা কোনো চিন্তাধারায় বিশ্বাসী? ভোটের বাজার
ডেফিনেটলি ডেফিনেটলি দেখো, আমরা ভারতীয় হিসেবে জন্মে থেকেই রাজনীতির অংশ হয়ে যাই। মানে আমাদের জন্মটাই হয় তখনই লোকজন ভাবে যে এই তো আমার ভোটার জন্মেছে। তো সেই জায়গা থেকে হ্যাঁ, আমার নিশ্চয়ই একটা রাজনৈতিক মতাদর্শ আছে। আমি ছাত্রাবস্থায়ও কিছুদিন ছাত্র রাজনীতি করেছি, কিন্তু এই মুহূর্তে আমি যেই রাজনীতিটা চারিপাশে হচ্ছে তার সাথে নিজেকে রিলেট করতে পারি না। আমার মনে হয় আমার রাজনীতিটা অনেক বেশি মানুষের কথা ভাবে, যে মানুষ কি ভাবছে, আমি কোনো খারাপ কে খারাপ ভাবছে, কে একে সাপোর্ট করছে, কে ওকে সাপোর্ট করছে, সেইটা ম্যাটার করে না। মানুষ কোথায় দাঁড়িয়ে আছে আজকে, মানুষের অন্নসংস্থান কোথায়, আজকে ওভার পপুলেশন হয়ে গেছে আমাদের দেশে, চাকরি নেই, বেকারত্ব বেড়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, সব কিছু প্রাইভেটাইজ হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো না আমাকে ভাবায়, এই জিনিসগুলো ডেফিনেটলি আমাকে ভাবায়। এবং আমি তো রাজনীতিবিদ নই বা নেতাও নই যে আমি তার জন্য কিছু করতে পারবো। আমি শিল্পী হিসাবে তার জন্য যতটুকু করতে পারি, যে যতটুকু কথা বলে বা আমার কাজ দিয়ে যতটুকু করতে পারি, সেটাই আমার রাজনীতি। আমার মনে হয় আমার রাজনীতিটা আমার কাজের মধ্যেই কোথাও জড়িয়ে আছে।
তো এখন তো দেখা যাচ্ছে ভোটের বাজারে তোমার সিনিয়র কলিগরা বেশ উত্তেজিত, যারা ভোটে দাঁড়িয়েছেন, তাদের জন্য তোমার কিছু অ্যাডভাইস গরমে?
না না, আমার আমার কোনো অ্যাডভাইস নেই। তারা তারা তুমি অলরেডি বলে দিলে তারা আমার সিনিয়র, তো তারা জীবনের ক্ষেত্রে এবং এই ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এবং রাজনীতির ক্ষেত্রে ডেফিনেটলি আমার থেকে সিনিয়র। তো তারা যেটা ভালো বুঝছেন সেটাই করছেন। শুধু আমার শুধু এটুকুই প্রার্থনা, আমি যাদেরকে চিনি ব্যক্তিগতভাবে আমাদের ইন্ডাস্ট্রি থেকে যারা রাজনীতিতে দাঁড়িয়েছে, আমি জাস্ট আশা করি তারা যেন ভোটে জেতার পর মানুষের কথা ভুলে না যান, কারণ মানুষের ভালোবাসাই তো তারা এই জায়গায় পৌঁছেছেন। তো মানুষের জন্য তারা যদি আরও কাজ করেন তাহলেই আমি খুশি থাকবো, এবং আমার বিশ্বাস অনেকেই সেটা করবেন।
তোমাকে কোনোদিনও রাজনীতিতে দেখা যাবে এরকম পাকাপোক্তভাবে চরিত্রের বাইরে গিয়ে?
হতে পারে অদূর ভবিষ্যতে কখনো যদি আমার মনে হয় যে আমি রাজনীতি করব, ডেফিনেটলি করব। তবে আমি যদি কোনোদিনও রাজনীতি করি তাহলে শুধু রাজনীতিই করব, তখন অভিনয় করব না।
অভিনয় তখন বাদ।
আমি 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 মাল্টিটাস্কার নই, আমি অত প্রতিভাবান নই যে দুটো একসাথে সামলাতে পারবো।
ওকে, বেশ। আর এখানে চরিত্রটাও খানিকটা ঋষভের মতন, ঋষভের চিন্তা ভাবনার মতনই, নকশাল আন্দোলন, মানুষের কথা ভাবা। তো তুমি প্রথমে হ্যাঁ বলেছিলে কেন চরিত্রটাকে নিয়ে?
হ্যাঁ বলেছিলাম, একটা তো এইটা কারণ যে এই চরিত্রটা নকশা আন্দোলনকারী, সেটা আমার কাছে একটা প্রচণ্ড ইন্টারেস্টিং পয়েন্ট ছিল, কারণ এই ধরনের চরিত্র আমি করিনি, কিন্তু ওই সময়টাকে আমি প্রচণ্ড ফ্যান ফ্যান্টাসাইজ করি, ওই চরিত্র, ওই ওই সময়টা, ওই ওই সময়ের মানুষগুলোকে আমি প্রচণ্ড রেসপেক্ট করি। তো সেরকম আমার কিছু পরিচিত যারা ওই সময় এরকম আন্দোলনের সাথে যুক্ত ছিল, তো তাদেরকে দেখে আমার খুব ভালো লাগতো। তো আমার তখন সবসময় মনে হয়েছে যে এরকম যদি একটা চরিত্র কখনো করতে পারি, ডেফিনেটলি এটা একটা কারণ। এবং আমাদের যে পরিচালক সুব্রত ঘোষ, সুব্রতদা, সুব্রতদার সাথে আমি একদিন মিটিং করি এবং কথা বলার পর আমার খুব ভালো লেগেছিলো যে একজন মানুষ খুব ক্লিয়ার, একজন ডিরেক্টর, যে আমি এইটা চাইছি, খুব খুব প্রিসাইজ, খুব সিম্পল ওয়েতে আমি একটা গল্প বলতে চাইছি। তো এটাই আমাকে অ্যাট্রাক্ট করেছিল এই গল্পটার ক্ষেত্রে।
আর তার সাথে তোমাকে কোনোদিনও পরিচালকের ভূমিকায় দেখা যাবে? ঋষভের কোনোদিনও সিনেমা বানানোর ইচ্ছা আছে?
ডেফিনেটলি আমি আমি অনেকগুলো গল্প লিখছিও আর কি, অনেকগুলো স্ক্রিপ্টের কাজ করছি।
ওকে,
তো ইচ্ছা আছে সামনের বছর পরিচালনা করার, তবে আমি আমি কাজ করলে হয়তো একটু অন্যরকমভাবে কাজ করব, তো সেটা দেখা যাক, সময় সময়ের অপেক্ষা।
মানে সবকিছু নিয়ে ভাবা আছে একটা।
ভাবা আছে ডেফিনেটলি।
আর তার সাথে তো এখন আবার ধারাবাহিকে তোমাকে দেখা যাচ্ছে নতুন আহ, আলোর কোলেতে, তো সেখানে ধারাবাহিকে আবার অনেক বছর পর ফিরে যাওয়া, তো সেই অভিজ্ঞতাটা কিরকম চলছে এখন? সিরিজ নাটকের জন্য টাইম দিতে পারছো?
নাটক আমার একটি চলছে, সেটা প্রচণ্ডভাবে একটি রাজনৈতিক নাটক। তো তোমাদের মাধ্যমেও বলবো যে দর্শকরা যারা আমার কাজ দেখতে ভালোবাসেন বা যারা ভালো নাও বাসেন, আমাদের আমাদের নাটকটা দেখতে আসুন, কারণ আমাদের নাটকে এই সময় এই সময়ের রাজনীতি নিয়ে খুব খুব এই সময়ের প্রেম নিয়ে খুব ইন্টারেস্টিং কথা আছে আমাদের নাটকটা। এবং আমি বহু বহু বছর পর এই নাটকে ফিরেছি, খুব ইন্টারেস্টিং একটা চরিত্র করছি। তো ডেফিনেটলি তার জন্য তো সময় আছে, এবং আমার আমার জীবনে সব কিছুর জন্য সময় আছে, তো আমি সময় বের করে নিই, অসুবিধা হয় না।
আবার ধারাবাহিকে ফেরার ডিসিশনটা কেন? রেগুলার বেসিসে কাজ করার জন্য, না আর একটু নিজেকে আবার ভাঙার জন্য?
একটা তো ডেফিনেটলি কারণ হচ্ছে যে এই সময় দাঁড়িয়ে সিনেমা বা ওয়েব সিরিজে কেউ আমাকে কাস্ট করছিলেন না, তো আমি অনেক দিনই প্রায় বেকার অবস্থায় ছিলাম। তখন এই ধারাবাহিকের অফারটা আসে, এবং এইটা করার একমাত্র কারণ হচ্ছে এটা খুবই স্পেশাল চরিত্র, মানে এটা অনেক দিন ধরে চলবে না, এটা কিছুদিনের জন্য একটি স্পেশাল আবির্ভাব দিয়ে চলে যাবে। এবং আমার অনেক খুবই ইচ্ছা যে টেলিভিশনটা আমি সেভাবে যেহেতু এক্সপ্লোর করিনি বা অত বেশি কাজ করিনি টেলিভিশনে, তো আমার খুব ইচ্ছা ছিল যে টেলিভিশনে কাজ করা। এবং এই পার্টিকুলার ধারাবাহিকটা করার আরেকটা বড় কারণ হচ্ছে যে এটা বুম্বাদার প্রোডাকশন হাউসের কাজ। তো বুম্বাদা যদি কোনো কাজ আমাকে বলেন তো আমি কখনোই না করতে পারবো না, পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন।
বেশ, তার সাথে নতুন সিনেমা আর নতুন সিরিজের কোনো কাজ চলছে ঋষভ?
এখন কোনো কাজ চলছে না, তবে খুব শীঘ্রই আমার অনেকগুলো কাজ রিলিজ হবে। সরলাক্ষ হোমস আছে সায়ন্তন ঘোষালের এসকের সাথে, যেটা আমরা করে এসেছি। তথাগত মুখার্জির ওয়ান শট ছবি গোপনে মদ ছাড়ান, ওটাও রিলিজ হবে আগস্টে। আমার তেলেগু ছবিটাও রিলিজ হবে এই জুন জুলাইতে। তো সব রিলিজের অপেক্ষায় আছে, কাজ সব করে নিয়েছি আগে, তখন রিলিজ হয়নি কিছু, এখন সব পরপর পরপর রিলিজ হচ্ছে।
তো নিজের ফ্রি টাইমটা যখন ছিলে তো নিজের জন্য কি কি করেছো একটু?
আমি নিজের জন্য অনেক করেছি। আমি প্রচণ্ড শরীরচর্চা করতে ভালোবাসি, খেলাধুলা করতে ভালো ভালোবাসি। আমি টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট খেলেছি, এখনও খেলছি। এই সামনেই আবার একটা ফুটবল টুর্নামেন্ট শুরু হবে সিসিএফসিতে। রেগুলারলি প্র্যাকটিস করি, আমি গান বাজনা করি, আমি সিনেমা দেখি, আমি বই পড়ি, আমি লেখালেখি করি, আমার পোষ্য আছে, আমি তাদের নিয়ে সময় কাটাই। তো আমার মানে সময়ের অভাব হয়, মানে সময় কম পড়ে যায় আর কি। আমি এত এত কিছুর মধ্যে নিজেকে নিমগ্ন রাখতে ভালোবাসি, তখন মনে হয় যে আরে আরেকটু বেশি সময় হলে ভালো হতো।
এই যে তুমি বলছিলে অনেকদিন কাজ করছিলে না, পাচ্ছিলে না বা কেউ কাজ করছিল না, সেই সময় অনেকে খুব ডিপ্রেসড হয়ে যায় বা খুব ডাউন হয়ে যায়, এরকম ফেজ এলে তুমি কি করো?
এরকম ফেজ এলে আমার বিশাল বড় সাপোর্ট সিস্টেম হচ্ছেন আমার বাবা মা এবং আমার বন্ধুবান্ধব। আমি তাদের কথা সবসময়ই বলি, তারা প্রচণ্ডভাবে আমাকে সাপোর্ট করে এই রকম ফেজ দিয়ে যখন যাই। এবং সেই সময় আমরা বিভিন্ন রকম, তখন আমি অনেক বই পড়ি, অনেক সিনেমা দেখি, নিজেকে আপগ্রেড করার চেষ্টা করি, নিজেকে আরও কীভাবে বেটার করা যায় সেইটার প্রস্তুতি নিই। এবং আমার মনে হয় যে এইরকম ব্রেক আসলে আমি ব্যক্তিগতভাবে খুব মানে ডিপ্রেসড হয়ে যাই না। তার একটা বড় কারণ হচ্ছে যে আমার মনে হয় যে এটা একটা সময় পাওয়া যায় যে নিজেকে একটা মূল্যায়ন করা, যে আমি কতটা ছিলাম এবং আমি আর কি কি করতে পারি, আর কি কি নতুন কি কি শিখতে পারি, সেইগুলোর একটা প্রচেষ্টা থাকে। তো আমার খুব ভালোই লাগে যে, আর আমি এমনি যে অভিনয় রেগুলার করতে খুব পছন্দ করি তাও নয়, সেই জন্যেই হয়তো এতদিন ধারাবাহিক করিনি যে রেগুলার অভিনয় করতে হবে বলে। তো আমার এই ব্রেকগুলো ভালো লাগে। আমি আড্ডা মেরে সময় কাটাই, আমি গেম খেলি, আমার আমার বেড়ালরা আছে, আমি ওদের নিয়ে সময় কাটাই, আমি ঘুরতে যাই, আমি ড্রাইভে যাই, এইগুলো নিয়ে আমার আমার তো বেশ মজাই লাগে।
তা আজকালকার দিনে মানুষজন খুব তাড়াতাড়ি অধৈর্য হয়ে যায়, তো তুমি কি বলবে এটা নিয়ে? অধৈর্য হওয়ার জন্য মানুষজন খুব হঠাৎ করে কিছু হলেই খুব অধৈর্য হয়ে যায় বা সেই জায়গা থেকে কামনেস হারিয়ে যাচ্ছে, সেটা নিয়ে তোমার মতামত কি?
আমার মতামত দেখো, এটা একটা সময়ের সময়ের একটা দাবি। এখন না সবাই ভ্যালিডেশন খোঁজে, আমাকে দেখছে তো মানুষ, আমি কি করছি, আমি সোশ্যাল মিডিয়ায় এত দিচ্ছি,
এখন আমরা তিরিশ সেকেন্ড একটা রিলে আবদ্ধ হয়ে গেছি।
হ্যাঁ, এবং আমি কটা লাইক পেলাম, ওমা মাত্র পাঁচশোটা লাইক, আমি আমি আজ ডিপ্রেসড হয়ে গেলাম। আমি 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 ব্যক্তিগতভাবে আমি নিজে খুব একটা সোশ্যাল মিডিয়ায় আমি বুঝি না, অ্যাক্টিভ নই। তো আমার মনে হয় এই যে ভ্যালিডেশন মানুষ খুঁজছে, এইটা প্রথমে বন্ধ করতে হবে। দেখো সবার পৃথিবীর যেই হোক না কেন, সে মানে শ্রেষ্ঠ অভিনেতা হোক, স্টার হোক, যেই হোক না কেন, সবার জীবনে এরকম ফেজ আসে। এটাই জীবন, জীবন এভাবেই চলে। আমার তোমার জীবনেও এটা আসবে। আবার আমরা দেখেছি শাহরুখ খানের মতন একজন এত বড় ব্যক্তিত্ব, তার জীবনে এমন এসছে যে দশ বছরে তার একটাও ছবি চলেনি। তার তার ব্যক্তিগত জীবন, তার ছেলেকে নিয়ে এত কন্ট্রোভার্সি হয়েছে, তার মধ্যে মানুষটা তার ডিপ্রেশন তো আমার থেকে আরও বেশি হওয়া উচিত। হ্যাঁ, লোকে বলবে হ্যাঁ শাহরুখ খানের অত পয়সা আছে বলে ডিপ্রেশন, না না না, টাকা পয়সার সাথে ডিপ্রেশনের কোনো সম্পর্ক নেই। তো আমার মনে হয় ওইটা একটা ইন্সপিরেশন যে উনি সেই সময় সব কিছুকে ট্যাকেল, প্রত্যেকটা ফেলিয়ারকে ট্যাকেল করে, প্রত্যেকটা ফেলিয়ার থেকে শিক্ষা নিয়ে আজকে যখন পরপর তিনটে বড় মেজর হিট দিল এবং আবার বড়োভাবে ফিরে এলো, ওইটা ইন্সপিরেশন, ওইটা শিক্ষণীয় যে আমার যখন খারাপ সময় যাবে আমি আমার খারাপ সময় থেকে কী কী শিখতে পারছি। দেখো, খারাপ সময় ভালো সময় সব সময় যে আমাদের হাতে থাকে তা নয়, আমাদের হাতে থাকে ভালো করে কাজ করা, যতটুকু আমরা পারবো, আমাদের হাতে যতটুকু আছে, বাকিটা ভাগ্য, এবং সেই ভাগ্যকে মেনেই আমাদের চলতে হবে। খুব দুঃখ করলে দুঃখ হবে, ডিপ্রেশন হবে, ওষুধ খেতে হবে, অনেক রকম কমপ্লিকেশন হবে। তার থেকে হাসি খুশি থাকো, সিনেমা দেখো, খেলাধুলা করো, ঘুরে বেড়াও। আমার মনে হয় life is good, life is good.
জীবনে কোনো এরকম মনের মানুষ এসেছে এখনো? সবার কথা তো হলো,
এটা এটা নিয়ে আমি আমি এখন পাবলিকলি কিছু বলতে বলতে চাইছি না, আমি বলতে পারবোও না। তবে ডেফিনেটলি আমার তো মনের মানুষ, দেখো আমি খুবই সিম্পল একটা ছেলে, তো এরকম অনেকেই আছেন আমার মনের মানুষ, তো এবং সবাই যারা আমার কাজ ভালোবাসেন সবাই আমার মনের মানুষ।
ডিপ্লোম্যাটিক অ্যান্সার। বেশ, এইভাবেই ভালো থাকো, আরো নতুন নতুন কাজ আসুক। দর্শকদের শেষে কি বলবো?
We spot you এর দর্শকদের বলবো যে আমাদের ছবি তাহাদের কথা রিলিজ করছে চব্বিশে মে, আপনারা প্লিজ হলে গিয়ে ছবিটা দেখুন, কারণ এই ছবিটা একটা হারিয়ে যাওয়া সময়ের, হারিয়ে যাওয়া শহরের, হারিয়ে যাওয়া কিছু মানুষের গল্প বলছে। আর খুব ভালো লাগবে ছবিটা আপনাদের দেখলে, খুবই ইমোশনাল একটা ছবি। আর আশেপাশটাকে ভালো রাখুন, পাশের মানুষটাকে, পাশের পশু পাখিকে, গাছপালা সব কিছুকে ভালো রাখুন, দেখবেন তাহলে আর এই যে যেগুলো বললে ডিপ্রেশন, অপারেশন কোনোটাই হবে না, মন ফুরফুরে থাকবে, মাথা পরিষ্কার থাকবে এবং জীবনটা খুব সুন্দর হয়ে উঠবে।
Thank you so much. আর এরকম আপডেটের জন্য চোখ রাখুন we spot your পর্দায়। Thank you.